নমস্কার, পিপলস ভয়েস নিউজে আপনাদের সবাইকে স্বাগত। আমি অরূপ। তৃণমূল এবার রাজ্যসভায় পাঠাচ্ছে Ritabrata বন্দ্যোপাধ্যায়কে। আজ তৃণমূলের যে এক্স হ্যান্ডেল আছে সেখানে Ritabrata র নাম ঘোষণা করা হয়েছে। জহর সরকার ছেড়ে আসার পর এই আসনটা ফাঁকা ছিল। যখন আরজিকরের উত্তাল যেই সময়, সেই সময় জহর সরকার একটি চিঠি লিখে মমতা বন্দ্যোপাধ্যায়কে তিনি দল ছেড়েছিলেন। সে আজকে Ritabrata র নাম সেখানে ঘোষণা করলো Trinamool Congress এর পক্ষ থেকে, এবং দলীয় স্তরে এটা ঘোষণা হওয়ার পর সঙ্গে সঙ্গেই দেখলাম অভিষেক বন্দ্যোপাধ্যায় তিনি সেটা সাপোর্ট করলেন। আগে হলেও আমি বলতাম তৃণমূলের second in command Abhishek Bandyopadhyay সেটাকে সাপোর্ট করলেন, কিন্তু ইন্টারেস্টিংলি এখন যেহেতু মনে হচ্ছে দুটো মেরু দুদিকে চলে যাচ্ছে, তাই জন্যই আমি বললাম যে Ritabrata র নাম ঘোষণা করার পর অভিষেক বন্দ্যোপাধ্যায়ও তাতে সমর্থন দিলেন। দেখুন, যে কোনো নির্বাচনে কাউকে যখন প্রার্থী করা হয় তখন সেই দল কোনো একটা মেসেজ দেয়, তার মধ্যে একটা কোনো বার্তা থাকে। তো Ritabrata কে সামনে এনে বা Ritabrata কে রাজ্যসভায় পাঠিয়ে তৃণমূলটি কোন বার্তাটা সামনে দিতে চায়, রাখতে চাইছেন বাংলার জনগণের সামনে? Ritabrata কোনো সন্দেহ নেই, খুব ভালো বক্তা, গুড স্পিকার। রাজ্যসভায় যখন একদা উনি সিপিএম এর এসএফআই এর সর্বভারতীয় নেতা ছিলেন এবং বুদ্ধবাবুর ব্লু আইড বয় ছিলেন, ওনাকে রাজ্যসভায় পাঠানোর পেছনে বুদ্ধবাবুর প্রচুর অবদান ছিল। Ritabrata খুব ভালো বক্তা, এ বিষয়ে কোনো সন্দেহ নেই। 2017 সালে Ritabrata কে সিপিএম বহিষ্কার করে দল থেকে। তারপর 2021 সালে তৃণমূলে যোগ দেন Ritabrata এবং ওনাকে তৃণমূলে যে শ্রমিক সংগঠন আছে তার দায়িত্ব দেওয়া হয়। এদের কথা অনুযায়ী, তৃণমূল খবর অনুযায়ী তিনি দক্ষতার সঙ্গে যে শ্রমিক সংগঠন আছে সেটা পরিচালনা করেছেন। বিশেষ করে চা বলয়ে বা চা বাগানে Ritabrata অনেক বেশি কাজ করেছেন ওই এলাকায়। হতে পারে যে এবার Trinamool Congress যেহেতু 6টায় 6টা জিতলো এবং মাদারিহাট আসনটাও জিতে এলো, তার পুরস্কার হতে পারে, যেহেতু ওখানে প্রচুর চা বাগান আছে এবং সেই চা বাগানের ভোট এবার Trinamool Congress এর দিকে গেছে, তার পুরস্কার হতে পারে। কিন্তু বার্তাটা কি? আজকে Trinamool Congress এর সামনে সব থেকে যে বড় অভিযোগ যে সামনে আসছে, যেটা অভয়াকাণ্ডের পর অনেক বেশি করে আসছে, সেটা হচ্ছে মহিলাদের উপর নির্যাতন। আজকে বিরোধীরা, বিশেষ করে বিজেপি এবং অন্যরা, এই অভিযোগটাই কিন্তু সামনে আসছেন।
কারণ অভয়াকাণ্ডের পর আমরা দেখেছিলাম লাখে লাখে বাংলার মেয়েরা রাস্তায় নেমেছিল। আবার সেই মহিলাকে কাউন্টার করার জন্য তৃণমূল কিন্তু কোনো পিছপা হচ্ছে না। যেমন জয়নগর কাণ্ডে 62 দিনের মধ্যে পুলিশ রায় ঘোষণা হয়ে গেছে পুলিশের তদন্তের পর, এবং প্রধান যিনি অভিযুক্ত তার ফাঁসির আদেশ দিয়েছে আদালত। তারপর Trinamool Congress প্রচার করতে শুরু করে দিয়েছে, দেখো আমরা মহিলাদের সাথে আছি, এখানে মহিলাদের তাড়াতাড়ি বিচার দেওয়া সম্ভব, মাত্র 62 দিনে বিচার হয়েছে। অর্থাৎ সেখানে বিরোধীরা যেমন তৃণমূলের বিরুদ্ধে বলছে যে মহিলারা এখানে সেফ নয়, ওয়েস্ট বেঙ্গলে সেফ নয়, তেমনি শাসক দল ক্রমাগত সেটা ঢাকার চেষ্টা করছে বা বলার চেষ্টা করছে না মহিলারা এখানে সেফ। তাহলে 62 দিনের মধ্যে আইনের শাসন প্রতিষ্ঠিত হয়, দোষীর ফাঁসির সাজা হয়, অথচ দেখো আরজি করে তো হচ্ছে না। এই টানাপোড়েনের মধ্যে Ritabrata কে আবার প্রার্থী করে তৃণমূল কি মহিলাদের কাছে কি বার্তা নিয়ে গেল? কারণ Ritabrata কে বহিষ্কারের পেছনে যে কারণটা ছিল তাতে কিন্তু এই মহিলাই ছিল, এবং তার যে ভিডিও সারফেসে এসেছিল সেই সারফেসে আসার পর সেখানে কিন্তু তাকে আর পার্টি ঢেকে রাখতে পারেনি তার যে ভিডিও। কারণ এই ভিডিওর প্রসঙ্গে আমি কেন বলছি, কারণ তৃণমূল মুখপাত্ররা দেখি ইদানিং যে কোনো ইস্যুতে সিপিএমকে যখন আক্রমণ করতে চান তখন তৃণমূল মুখপাত্ররা কিন্তু বলেন একটি ভিডিওর কথা। সেই ভিডিওটা হচ্ছে সিপিএমের পশ্চিম মেদিনীপুরের যিনি প্রাক্তন জেলা সম্পাদক সেই সুশান্ত ঘোষ। সুশান্ত ঘোষেরও একটা ভিডিও এক মহিলার সঙ্গে, সেটাও কিন্তু সামনে আসার পর সিপিএম পার্টি বাধ্য হয়েছে সুশান্ত ঘোষকে জেলা সম্পাদকের পদ থেকে সরিয়ে দিতে। একইভাবে সেই সিপিএম থাকাকালীন Ritabrata র এই ভিডিও, সেটা কিন্তু সেখানেও সিপিএম কিন্তু বাধ্য হয়েছিল Ritabrata কে সরিয়ে দিতে। তাহলে একদিকে আমি জয়নগরের কথা বলবো, একদিকে বলবো আমি মহিলারা সেফ আছে পশ্চিমবঙ্গে দেখো, একদিকে বলবো যে অপরাজিতা বিল রাষ্ট্রপতি কেন ছাড়ছে না, অপরাজিতা বিল ছাড়লেই এখানে নাকি মহিলাদের বিরুদ্ধে আর কি সমস্ত যে সমস্ত মহিলাদের ওপর কোনো আঘাত হলে, আক্রমণ হলে সঙ্গে সঙ্গে তার বিচার হয়ে যাবে, আর কি স্যাটাস্যাট ফটাফট যেরকম হয়। তারপর Ritabrata কে যখন প্রার্থী করা হবে কি বার্তাটা তাহলে যাবে মহিলাদের কাছে? একদিকে আমি মহিলাদের স্বাধিকারের কথা বলবো, একদিকে মহিলাদের সম্মান দেওয়ার কথা বলবো, আবার পাশাপাশি প্রাক্তন এসএফআই নেতা Ritabrata বন্দ্যোপাধ্যায়কে আমি রাজ্যসভায় পাঠাবো। শুধু Ritabrata র বিরুদ্ধে যে মহিলা ঘটিত কেলেঙ্কারি তাই ছিল না, তাছাড়া ছিল ঋতব্রতর চালচলন নিয়ে। Ritabrata যে ঘড়ি পরতেন, Ritabrata যে পেন ব্যবহার করতেন, সেখানে সেটাও দলের মধ্যে প্রশ্ন উঠেছিল যে উনার যে জীবনযাত্রার যে মান, উনি যে কোট পরেন, উনি যে পেন ব্যবহার করেন, উনি যে ফোন ব্যবহার করেন, সব কিছু নিয়ে কিন্তু তখন প্রশ্ন উঠেছিল পার্টিতে। এবং ঋতব্রতর বিরুদ্ধে যখন দলীয় তদন্ত হয়, এই সবকটাই কিন্তু প্রশ্নের সামনে পড়েছিল, সবকটা ঘটনাই প্রশ্নের সামনে পড়েছিল। উনি মধ্যেখানে বলেছিলেন ওনার একটা দামি পেন যে তৎকালীন যিনি রাজ্যসভার চেয়ারপারসন তিনি তাকে দিয়েছেন, ফলে সেসব ঘটনা Ritabrata সামনে এলেই তো সেগুলো সারফেসে উঠবে। তা সত্ত্বেও তৃণমূল ঋতব্রতকেই এবার বলা যেতে পারে পুরস্কার দিল। বেশি দিন নেই, মাত্র 15 মাসের জন্য আপাতত ওনার মেয়াদ। হতে পারে ভালো কাজ, আমি আবারও বললাম সাংগঠনিক কাজ। এই মুহূর্তে মমতা বন্দ্যোপাধ্যায় যেটা চাইছেন একটা ইমেজ বিল্ডিং করতে, কারণ দলে বোঝা যাচ্ছে একটা টালমাটাল চলছে, উনি পুরো বা আর কি দলের আর কোনো ভরকেন্দ্র নেই, পুরোটাই উনি চালাচ্ছেন, উনি সব, কি প্রশাসনে কি দলে কি দিল্লিতে, আর কারো কোনো কথার দাম নেই, উনি পুরো রাষ্ট্রটা নিজের হাতে নিয়েছেন। অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সেখানে বহু জায়গায় আমরা দেখতে পাচ্ছি যে তার যারা কোর গ্রুপ ছিল তাদের কাটা পড়েছেন, তার যারা লোকজন সামনে ছিল। এই অবস্থায় ঋতব্রতকে সামনে এনে মমতা বন্দ্যোপাধ্যায় হয়তো সেটা একটা বার্তা দিতে চাইছেন যে অন্য দল থেকেও যদি কেউ আসে, তারা যদি ভালো কাজ করে, তাই জন্য হতে পারে দলে তাদের স্বাগত, এবং দল কেউ যদি কাজ করে সে অন্য দল হলেও তাকে দল গুরুত্ব দেবে বা তাদের মর্যাদা দেবে এটা। এবং যেহেতু 2026-এর ভোট আসছে, সেখানে যারা বাম ভোটার তাদেরকেও হয়তো একটা বার্তা দিল, বা উল্টো দিকে তৃণমূলের যে সমস্ত আর কি যারা তলার লেভেল হোক বা যারা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের ঘনিষ্ঠ হোক, সেরকম যদি কাছে তাদেরও একটা মেসেজ দিল, দেখো তোমরা যদি চলে যাও বা তোমরা আমাদের অন্য যারা দল থেকে এলেও তারাও তৈরি আছে। ফলে নানা মেসেজিং দলের মধ্যে দিতে পারে, সাংগঠনিক স্তরে দিতে পারে, কিন্তু যেটা বললাম দলের বাইরে কি বার্তা গেল? তৃণমূল যেখানে নিজেদের এখন ইমেজ বিল্ডিংটা সব থেকে বড় দরকার, সেটা জনগণ যারা আমাদের ভিডিও দেখছেন তারা নিজেরা বিচার করুন এবং আমাদের কমেন্ট বক্সে আপনাদের মন্তব্য লিখে পাঠান, এর মাধ্যমে কোন বার্তাটা ঠিক আপনারা পেলেন। আপনারা দেখতে থাকুন আমাদের চ্যানেল, আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন, আপনাদের মতামত জানান।